এই মুহূর্তে আছি আমি উত্তরা গণভবন নাটোরে। আমাদের এক বিশাল কাফেলা, শুধু আমরা নয়, এখানে হাজার হাজার দর্শনার্থী আছে। তো
কেন পাচ্ছে না কেন? হ্যাঁ, পাচ্ছে না।
আমি আস্তে আস্তে করে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে উত্তরা গণভবন নাটোর। তো এটা হচ্ছে দিঘি। এখানে প্রতিদিন হাজার হাজার লোকের সমাগম ঘটে। তারই ধারাবাহিকতা আমরাও আসছি আজকে। এটা হচ্ছে রাজার কাচারিঘর, যেখানে রাজামশাই সালিসি ব্যবস্থা করতেন, সেই কাচারিঘর। প্রিয় বন্ধুরা, আপনারা আমাকে কি কোথা থেকে দেখছেন জানাবেন একটু দয়া করে। যারা আমার সাথে আছেন সকলকে হৃদয় শুভেচ্ছা, অভিনন্দন, মোবারকবাদ।
আগে তো
এই যে কাচারি বাড়ি, এই যে কাচারি বাড়ির সামনে বৈঠকখানা, অভিনব কায়দায় বানানো। আপনাদেরকে বলে রাখি, এখানে হাজার হাজার দর্শক প্রতিদিন প্রবেশ করে। তো টিকিট মূল্য খুবই কম, কিন্তু ভ্রমণের জন্য একটা সুন্দর একটা জায়গা।
তাহলে গরম ধরবো নিলে।
এটা হচ্ছে প্রবেশ গেট, এটা হচ্ছে প্রবেশ গেট। এই যে আমরা প্রবেশ করলাম। দেখতেই পাচ্ছেন বড়দুপুরেও হাজার হাজার দর্শনার্থী এখানে আসে, বিশেষ করে এই এলাকার যারা রাজশাহী, নাটোর, বগুড়া, এরা বিকালবেলায় আসে সাধারণত। কিন্তু আমরা তো দূর থেকে আসছি, তাই একটু আগে ভাগেই প্রবেশ করলাম। বিভিন্ন জায়গায় যাব। প্রবেশ পথ, আমরা এখনও প্রবেশ পথ অতিক্রম করিনি।
হ্যাঁ, ছবি তুলবো একটু আগে, একটু আমার বন্ধুদের দেখেই নিই। প্রবেশ করলাম। এ হচ্ছে একটা রাস্তা, এই হচ্ছে একটা রাস্তা, গেস্ট হাউস। তো আমি আপনাদের একটা দিঘিটাকে দেখাইনি। রাজার পুকুর, যেখানে রাজা বাদশাহ গোসল করতো বা তাদের সৈন্য সামন্ত যেখানে গোসল করতো, এটা হচ্ছে সেই ঐতিহাসিক দিঘি। এই যে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, এই যে আমার পেছনটা কিন্তু পুরো দিঘি। আপনারা আমার সাথেই থাকুন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এত সুন্দর সুসজ্জিত এবং এত সৌন্দর্যমণ্ডিত বলা বাহুল্য, কারণ আগের দিনের এই সমস্ত রাজা বাদশাদের যে রুচি ছিল সেই রুচি কিন্তু এখন খুঁজে পাওয়া যায় না। কুমার প্যালেস সংগ্রহশালা, মেইন প্যালেস, রাজামলের পানির পাম্প, রাজামলের পাওয়ার হাউসের দিকে। আচ্ছা, যাচ্ছি। এই স্থাপত্যগুলো কয়েকশো বছর আগের, কয়েকশো বছর আগের। সেটা আমি আবার অর্থাৎ এখান থেকে ব্যাক করার সময় আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো বরদপুরে এখানে শত সহস্র লোক আছে বিভিন্ন জায়গায়, যে যেখানে চুজ করতেছে সে সেখানে আড্ডা মারতেছে। প্রিয় বন্ধুরা, আমরা আসছি ঢাকার থেকে।
Nice
তাই আমরা
nice nice, please.
আমি আজ হারিয়েছি তোমারই পরশে, স্বপ্নে আবেশে।
Oh nice nice.
অনেক কথার সুরভি নিয়ে মিলব যে আজ আমি তোমায় নিয়ে, তুমি যে আমার গো আমি যে তোমার, কাছে কাছে অনুরাগে।
Oh fantastic,
ও অনুপমা,
fantastic. আমার বাসা বরিশাল, বরিশাল district.
বরিশাল চলে গেলে তোমার গান।
Thank you Abu, thank you so much. G G, দেখতেই পাচ্ছেন এখানে শিল্পীরা গান করতেও আসে, তারাও সময় কাটাতে আসে। কোনটা থেকে কোনটায় যাবো? এটা হচ্ছে অফিস কক্ষ। ভিতরে ঢুকছে ওরা সব জায়গায়? এটার ভিতরে ঢুকছে? ওগুলোর ভিতরে ঢোকা যাবে না? যে রাজা সংগ্রহশালা, যে উত্তরা গণভবন সংগ্রহশালা নাটোর। এই ঠিক এই ভবনটা, এই আনসার ভাই দাঁড়িয়ে আছে এই ভবনটা। একদম ভিতরে ঢুকে দেখানোর মতো সময় হবে কিনা জানি না, সাথে অনেক লোক, আমরা প্রায় আমাদের 30-35 জনের কাফেলা। সো আমি আপনাদেরকে অনুরোধ করবো যারা দেখছেন এখানে এসে ঘুরে দেখতে পারেন, একদম ধুলোবালি মুক্ত শহীদ মিনার। এটা হচ্ছে রাজার মূল প্রাসাদ, অর্থাৎ যেখানে রাজা থাকতেন সেই প্রাসাদ। এই যে দেখেন তাদের রুচিটা কত ভালো ছিল। সেটা সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমাদের বর্তমান প্রজন্মের রুচি আর আগের দিনের রুচি কতটা ব্যতিক্রম, সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখেন কত সৌন্দর্য শৈলী দিয়ে তারা এটাকে গড়ছেন, কত নিপুণ কারিগর ছিল তারা। এই যে একটা রাজার বাড়ি যেভাবে হওয়া উচিত ঠিক সেভাবেই। ভিতরে ঢুকতে আলাদা করে টিকিট দিতে হয় আপনাদের? হ্যাঁ,
এটা পারমিশন নিতে হয়।
পারমিশন নিতে হয়। কার কাছ থেকে? ও, যে যার মতো আড্ডা মারছে। রাজার বাড়ির সামনে যেরকম খোলা জায়গা থাকার কথা সেরকমই আছে। এই যে আমাদের বিশাল কাফেলা, আরও লোক আছে আমাদের সাথে। হ্যাঁ প্লিজ চলেন।
পরন্ত বিকেলের ছবি এক। ক্যামেরা ভালো না, তারপরেও ছবি খারাপ ভালো না।
ধন্যবাদ।
এই দেখেন ছবি আছে।
Nice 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 nice. এই রনি, রনি, আমার ভিতরে ঢুকবো না কেন? দেখো তো ভিতর কি আছে।
ভিতরে কিছুই নাই এগুলা, গণভবনের মধ্যে কিছু নেই।
হ্যাঁ,
এটা অফিসিয়াল কার্যক্রম চলছে। আসুন বাবা, ময়লা ভরা
তো এই যে রুমগুলো, এগুলো ভিতর কিছু নাই?
না, এগুলো হচ্ছে আপনার অফিসিয়ালের জন্য এখন, বা আমাদের জন্য শুধু বাইরে।
আচ্ছা,
রোদ বেশি তো, এই জন্য খারাপ লাগে।
দেখানোর চেষ্টা করতেছি।
বিকালে একটু ভালো লাগবে, হালকা হালকা শীত থাকলে তাও তো বাতাস দেয়, ভালো লাগবে। শীতের কাপড় আনাই নাই।
এই যে
আরে উপরে উঠাই দাও, উপরে উঠাই দাও। তাকাও বাবা, তাকাও এদিকে, মায়ের দিকে দেখো।
আপু ওইভাবে ঝুঁকি দেন, মানে আমি যেভাবে খেলার মতো, খেলার মতো, হ্যাঁ খেলার মতো, মানে এই এখন ঠিক আছে।
হ্যাঁ বাপ্পাটা মিললা হেইও।
মনে হচ্ছে কামানটা নিয়ে তাকিয়ে আসতেছে পাকিস্তানের দিকে,
এই জিনিসটা তো অরিজিনাল 1799 সালে।
ইন্ডিয়ার দিকে আসতেছে।
কত?
আয়রন 1718
1799 সালের।
দেন দেন ভাই, আবার দেন।
সালে।
হ্যাঁ
বাবা আসো,
এটার ভিতরে কি
1799 সালের স্থাপনা।
বউ ফুটবে কেন? এত বউ।
বাবা দেখি, বাবা দেখি, তুমি সরো, দাঁড়ান। আসেন।
ল্যান্ড খারাপ করে দেন।
সেই হয়েছে ছবি, সেই হয়েছে, দেখেন আপনি ছবি, সেই ছবি।
কেন আসো?
আপনি কি লাইভে না ভিডিওতে?
ছবি তোলো, ছবি তোলো, ছবি তোলো, ছবি তোলো।
কামান লয়ে আইতেছে ইন্ডিয়ার বাইরে নামে।
মা,
সিনগুলো সেই।
ওমা, এটা কি?
কামান
কামান দিয়ে কি করে খাবার দিতে দেও।
সব ছবিতে তুই আসছিস মনে কর নষ্ট করে, যেটা দিয়ে ফায়ার করে, ফায়ার।
না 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 না
তুই
কেন দেখি দাঁড়াও, কামানের সামনে দাঁড়াও,
না না, ওই যে মানে মনে করতেছে, মানে বুঝাচ্ছে কি আমি ছবি তুলতেছি।
কামান।
এদিকে তাকাও,
আসো, কামানের সামনে আসো।
বাবার দিকে তাকাও। এত গাউরে হইলে কেমনে হয়?
আসেন আসেন, আপনার ছবি অনেকগুলো তোলা হয়েছে, আমার একটু তোলেন। আসেন, আমি কামান্ডে ঠেলে লই আইতাছি ইন্ডিয়ার মারার লেগা।
কামান।
আর একটু সামনে তো এদিকে তুলেন, এদিকে এদিকে তুলেন।
ওমা, ভাইয়া।
ওমা
যেহেতু বন্ধুরা আরও আছে, আমি ঘুরতে দেখাবো, আপনাদের দেখানোর চেষ্টা করবো। আপনারা থাকুন আমার সাথে, একটু পরে আবার লাইভে আসবো। প্রচণ্ড রোদ আছে আবার।
খালি তো আমারে কইলা।
ঠিক আছে, ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ভাই।